শান্তি প্রতিষ্ঠার কথা বলতেছে, গণতন্ত্রের মাধ্যমে সেই মানুষকে সেই দেশ উপহার দেওয়া সম্ভব?
বিষয়টা হলো, বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, এই গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সম্মত নয়। বাকি রইল ইসলাম এই দেশে প্রতিষ্ঠা করতে হইলে আমরা বিশ্বাস করি এই গণতান্ত্রিক পদ্ধতিতে হবে না। ইসলাম প্রতিষ্ঠার হয়তো রাস্তাটা খুলতে পারে, কিন্তু পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে এটাকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। বাকি বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি মান্য আমরাও নির্বাচন করি, আমরাও গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করি। তার কারণ হলো মন্দের ভালো। আমাদেরকে দেশটা ঠিক রাখতে হলে, স্বাধীনতা ঠিক রাখতে হলে, আমরা ইসলাম নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে আমরা আমাদের স্বকীয়তা নিয়ে ঠিক থাকতে হলে এটা হলো আমাদের একটা পন্থা, একটা কৌশল। সেই কৌশল নিয়ে আমরা আছি। বিষয়টা হচ্ছে কি যে চেতনার ভিত্তিতেই গণ অভ্যুত্থান হয়েছে। চেতনা যদি না থাকতো গণ অভ্যুত্থান হইতো না। এখন আমাদের চেষ্টা করতে হবে এই চেতনার মধ্যে যেন কোনো ফাটল না ধরে। গণ অভ্যুত্থান যখন গত এক বছর আগে যখন হইল, তখন দেশ জাতির মধ্যে যে একটা চেতনা ছিল, যে একটা ঐক্য ছিল, সে ঐক্যটা যত দৃঢ় হবে, ঐক্যটাকে যতদিন আমরা ধরে রাখতে পারবো, আমরা দেশ গড়তে পারবো, দেশের ভবিষ্যৎ ভালো হবে, আমরা আমাদের চেতনা নিয়ে সামনে অগ্রসর হতে পারবো। এই ঐক্যের মধ্যে যদি ফাটল ধরে, তাইলে আবার ফেসিবাদ ওই ফাটলের মধ্যখান দিয়ে এসে আমাদের মধ্যে ইন করবে। এটা যেন না হয়, এই জন্য আমাদের সচেতন থাকতে হবে।
জি, আমরা দেখেছি যে আপনি যে ঐক্যের কথা বললেন, বাংলাদেশে যে দলগুলি মাঝে মধ্যে ঐক্যবদ্ধ হয়, এরা শুধু নামে মাত্র, কিন্তু বাস্তবে যে ঐক্যবদ্ধতা, যে ঐক্যের যে শক্তি, সেই শক্তি আমরা দেখি না। যদি দেখতাম তাহলে এতদিন হয়তো বাংলাদেশের মানুষ ভালো কিছু দেখতেও পারতো, কিন্তু সেই ঐক্যের জায়গায় তো মানুষ আসতেছে না। যেমন ইসলামী যে দলগুলি আছে, তারা তো যার যার চেয়ার নিয়ে বসে আছে, কেউ একজনকে নেতা মানে না, যার যার নেতা সে ওই নেতা মানে, যার যার চেয়ার সে দখল করে আছে। কোরআনের যে ঐক্যের কথা বলা হয়েছে, সেই ঐক্য কি আমরা দেখতে পাবো?
এখানে আমরা দুইটা কথা বলেছেন। একটা হলো আমাদের জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের মধ্যে যেই ফাটলের কথা বলতেছেন, আসলে এটা ফাটল না, রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন থাকবেই। আমাদের বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল আছে প্রায় তেতাল্লিশটার মতো, আরও এখন নিবন্ধন আরও বাড়তেছে। একাধিক রাজনৈতিক দল, ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল হয়, ভিন্ন ভিন্ন মত থাকবে, কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলি মিলে আমাদেরকে একটা জায়গায় একত্রিত হইতে হবে। ফেসিবাদের বিরুদ্ধে, জুলুম নির্যাতনের বিচার, গুম হত্যার বিচার, লুণ্ঠনের বিচার, দেশকে তলাবিহীন জুড়িতে যারা পরিণত করেছেন, এই দেশ জাতির স্বার্থে আমাদেরকে এই জায়গাটাই ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা যদি এই জায়গায় ঐক্যবদ্ধ হইতে পারি আর কি, তাইলে এরপরে দেশের জনগণের কাছে আমরা যাব, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সে সরকার চালাবে। কিন্তু দেশে যাতে লুণ্ঠন আর না হয়, গুম যাতে না হয়, বিচার বহির্ভূত হত্যা যাতে না হয়, নির্যাতন নিপীড়ন যাতে দেশে না আসে, এই জায়গায় আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। দুই নম্বর কথা বলেছেন এদেশে ওলামায়ে কেরাম। এদেশে ওলামায়ে কেরাম অতীতে এক ছিল, এখনও এক আছে, সামনে এক থাকবে। মৌলিক বিষয়ে আমরা সবাই এক।
তার মধ্যে কোনো ভেদাভেদ নাই। হ্যাঁ, বিভিন্ন বিষয় আছে, আংশিক বিভিন্ন বিষয়, যেই বিষয়গুলি নিয়ে আসে আমাদের মধ্যে মতানৈক্য আছে, সেগুলি হইল মানে মৌলিক কোনো আকিদাগত বিষয় না, সাংগঠনিক বিষয়। আমি মনে করছি আমার একটা সংগঠন এই দাসে চললে ভালো হবে, উনি মনে করছে ওনার সংগঠনটা এই দাসে চললে ভালো হবে। সাংগঠনিক বিভিন্ন বিভাজন আছে, বিভিন্ন বিরোধ আছে, কিন্তু ওলামায়ে কেরাম মৌলিক বিষয়ে ঈমান আকিদার প্রশ্নে সবাই একমত ছিল, এখনও আছে, সামনেও থাকবে।
শান্তি প্রতিষ্ঠার কথা বলতেছে, গণতন্ত্রের মাধ্যমে সেই মানুষকে সেই দেশ উপহার দেওয়া সম্ভব?
বিষয়টা হলো বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, এই গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সম্মত নয়। বাকি রইল ইসলাম এই দেশে প্রতিষ্ঠা করতে হইলে আমরা বিশ্বাস করি এই গণতান্ত্রিক পদ্ধতিতে হবে না। ইসলাম প্রতিষ্ঠার হয়তো রাস্তাটা খুলতে পারে, কিন্তু পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে এটাকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। বাকি বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি মান্য আমরাও নির্বাচন করি, আমরাও গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করি। তার কারণ হলো মন্দের ভালো, আমাদেরকে দেশটা ঠিক রাখতে হলে, স্বাধীনতা ঠিক রাখতে হলে, আমরা ইসলাম নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে আমরা আমাদের স্বকীয়তা নিয়ে ঠিক থাকতে হলে এটা হলো আমাদের একটা পন্থা, একটা কৌশল। সেই কৌশল নিয়ে আমরা আছি।